ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার একটি কোণ পঞ্চাশ ডিগ্রি, অপর কোণ দুটির মান কত? দেখো এখানে বলা আছে যে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা এঁকে দেওয়া হয়েছে, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। কি বলেছে? সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ বলেছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে অপর দুটো কোণের মান কত? তো আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটে কোণ থাকে, এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ, তিনটে কোণ থাকে। তার মধ্যে একটা কোণ বলে দিয়েছে পঞ্চাশ ডিগ্রি, কোনো পার্টিকুলার কোণ মেনশন করে দেওয়া নেই এখানে। তো বাকি কোণ দুটোকে কিভাবে বার করব? দেখো আমরা জানি যে যেহেতু ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, তো তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ আমরা জানি যে সমকোণ, অর্থাৎ এই কোণটা, এই কোণটা কি সমকোণ, তাহলে এই কোণটার মান কত হবে? না, যে কোণটা সমকোণ হয় সেই সমকোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি হয়। সমকোণ মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা হবে নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল মানে কোণের চিহ্ন, তো অ্যাঙ্গেল। এইবার এই কোণটাকে যখন লিখবো কিভাবে লিখবো? দেখো বি এর জায়গাতে আমরা কোণটা এঁকেছি, তো বিটা মাঝখানে দেবে আর ওপরে এ নিচে সি আছে, এই বাঁ দিকে এ তারপরে সি দেবে, অর্থাৎ অ্যাঙ্গেল এ বি সি মানে এ বি সি এই কোণটাকে বোঝায়। তার মানে এই কোণটা সমান কত হয়ে গেল? নব্বই ডিগ্রি হয়ে গেল। এই কোণটা সমান নব্বই ডিগ্রি, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ। এইবার তার মানে বাকি দুটো কোণের মধ্যে দেখো একটা কোণ আবার বলে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি বলে দেওয়া আছে, অর্থাৎ কোন কোণটা পঞ্চাশ ডিগ্রি আমরা জানি না, এটাও পঞ্চাশ ডিগ্রি হতে পারে, এটাও পঞ্চাশ ডিগ্রি হতে পারে। তো বাকি কোণটা কত? দেখো তাহলে আমরা জানি আরেকটা কি, যে ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? না তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি, সমষ্টি কত? না সমষ্টি হচ্ছে সবসময়ের জন্য হয় একশো আশি ডিগ্রি। ত্রিভুজের এই যে তিনটে কোণ, এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে আর এখানে একটা কোণ আছে, এই যে তিনটে কোণ আছে, তিনটে কোণ টোটাল করলে হবে একশো আশি ডিগ্রি হবে, যে কোনো ত্রিভুজ হোক। এইবার এই কোণটা বলে দেওয়া আছে অ্যাঙ্গেল এবিসি বলে দেওয়া আছে নাইনটি ডিগ্রি, যেহেতু সমকোণ। আবার একটা কোণ বলে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে টোটাল কোণ দুটো কত হচ্ছে দেখো। অতএব প্রদত্ত কোণ দুটির, প্রদত্ত মানে হচ্ছে যে দুটো কোণের মান আমরা জেনে গেলাম, প্রদত্ত কোণ দুটির সমষ্টি, কোণ দুটির সমষ্টি কত হচ্ছে? না সমষ্টি হচ্ছে দেখো এখানেতে আমরা আগেই জেনে গেছি যে একটা কোণ নব্বই ডিগ্রি আর একটা কোণ বলে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে সমষ্টি মানে যোগফল, যোগ করে নাও, পঞ্চাশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি যোগ করলে হবে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা দুটো কোণ পেয়ে গেলাম একশো চল্লিশ ডিগ্রি, তাহলে আর একটা কোণ কত দেখো, তাহলে তিনটে কোণের সমষ্টি আমরা জানি যে একশো আশি ডিগ্রি, অতএব অপর কোণটি, অপর কোণটি কত হবে না, যেহেতু তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে বাকি দুটো কোণের সমষ্টি করলে যেটা হচ্ছে সেটা বিয়োগ করে দিলেই আমরা একটা কোণের মান পেয়ে যাচ্ছি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা একশো চল্লিশ ডিগ্রি বিয়োগ করে দিই তাহলে উত্তর হবে চল্লিশ ডিগ্রি, অর্থাৎ অপর কোণটি হচ্ছে চল্লিশ ডিগ্রি। মানে যদি ধরে নিই যে এই যে দেওয়া আছে যেটা পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ ধরে নিলাম আমি এই কোণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হয়ে যাবে চল্লিশ ডিগ্রি। তোমার উত্তর ঠিক হয়েছে কিনা তোমরা নিজে নিজেই দেখে নিতে পারবে। দেখো তিনটে কোণের মান আমরা বার করে ফেলেছি, তো এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি সবসময়ের জন্য হয়। তাহলে এই তিনটে কোণের সমষ্টি করে দেখে নাও একশো আশি হচ্ছে নাকি, নব্বই, আচ্ছা পঞ্চাশ ডিগ্রি আর হচ্ছে চল্লিশ ডিগ্রি, এই তিনটে কোণকে যোগ করে দেখে নেবে তোমরা, এটা রাফে করে দেখে নিতে পারো। দেখো পাঁচ আর চারে হয়ে যাচ্ছে নয়, নয় আর নয় আঠেরো, মানে একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ তিনটে কোণ মান আমরা যা যা বার করলাম সেগুলো একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ নিয়মটা একদম পুরো ঠিক আছে। অঙ্ক উত্তর হবে কত? চল্লিশ ডিগ্রি হবে বাকি কোণটার মান। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো। কেমন লেগেছে তোমাদের একটু কমেন্ট করে জানিও তোমরা।